রাজনীতির অন্যরকম প্ল্যাটফর্ম হয়ে উঠেছে সোশ্যাল মিডিয়া। ঘটনার পাশাপাশি বিকৃত অপতথ্য ছড়ানো বা বিতর্ক বিভেদ সৃষ্টির অভিযোগও কম নয়। কিভাবে বিষয়গুলো দেখেন রাজনৈতিক নেতারা? বিএনপি নেতা সালাহউদ্দিন আহমদ মনে করেন, বিভিন্ন সময়ে ট্রায়ালের শিকার হয়েছে তাদের দলটি, যদিও কারো বিরুদ্ধে অভিযোগ নেই জামায়াত নেতা অধ্যাপক মুজিবুর রহমানের। এনসিপি নেতা আরিফুল ইসলাম আদিব বলছেন, ভার্চুয়াল লড়াই থাকলেও প্রতিষ্ঠিত হবে সত্যই। বিশ্লেষকের মতে, যাচাই করতে হবে ভালো আর মন্দ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Video নির্মাতাদের গুগল পেমেন্ট দেয়া শুরু করে 2007 সালে। বাংলাদেশে এর প্রসার ঘটে 2012 সালের পর। কন্টেন্টে নতুন মাত্রা যোগ করে রাজনৈতিক সমালোচনা। দেশে কয়েকটি গণমাধ্যম বন্ধ ও অন্যরা সংকুচিত হলে সরকারের সমালোচনার ক্ষেত্র হয়ে ওঠে সোশ্যাল মিডিয়া। 24-এর কোটা বিরোধী আন্দোলন এবং গণ অভ্যুত্থানে অনেকের চোখ ছিল ভার্চুয়াল জগতে। দর্শকের অতি পছন্দের জায়গা হয়ে ওঠে রাজনৈতিক কন্টেন্ট, যা সহজে বোঝা যায় ভিউ বা শেয়ারে। রাজনৈতিক দলগুলো তার স্বীকার করেছে সোশ্যাল মিডিয়ায়। তবে জুলাই আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আওয়াজ তোলা অনেকেই এখন আর সম অবস্থানে নেই। পরিবর্তন এসেছে সময়ের ব্যবধানে, অভিযোগ উঠেছে রাজনৈতিক প্রোপাগান্ডার।
অনলাইন প্ল্যাটফর্মে এবং সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের বক্তব্য বিভ্রান্তিমূলক এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্রিয়েট করা বিভিন্ন ধরনের বক্তব্য আমাদেরকে বিভিন্নভাবে বিব্রত করছে, এটা সত্য। মিডিয়া ট্রায়াল করার একটা অপচেষ্টা চালু আছে বিএনপির বিরুদ্ধে, সেটা সফল হবে না।
আইনশৃঙ্খলার অবনতিকে ভিন্ন দৃষ্টিতে দেখতে চায় জামাত, বরং দল মত নির্বিশেষে বিশৃঙ্খলার বিপক্ষে দাঁড়ানোর কথা বলেন দলের নায়েবে আমির।
আমরা নিজেরা কারো গীবত করার পলিসিতে মোটেও বিশ্বাসী না। কেউ করলে তাকে আমরা থামাই দেওয়ার চেষ্টা করি। অপরাধী যেই হোক না কেন তাকে দলে প্রশ্রয় দেওয়া উচিত নয়। যারা এরকম ভয়াবহ সিচুয়েশন তৈরি করছে তাদের বিরুদ্ধে সব দল মিলে একসাথে প্রতিরোধ গড়ে তুলতে হবে।
দেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। নিজেদের রাজনৈতিক বয়ান স্পষ্ট করতে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিটি বাড়িয়েছে দলটি। দেশের মানুষের কাছে তা গ্রহণযোগ্য হবে না বলে মনে করে এনসিপি।
বাংলাদেশের জনগণ কিন্তু এখন আর আওয়ামী লীগের সেই প্রোপাগান্ডা খুব বেশি সাড়া দেয় না। তারপরে এই যে তাদের প্রোপাগান্ডা, সেটা দেশের জন্য ক্ষতিকর এবং দেশের স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ। সংকট যেটা হচ্ছে, আমরা যদি সামাজিক যোগাযোগ মাধ্যম এখন এত বেশি অনেক সময় ভুল তথ্য, সরাসরি হয় এবং গুজব ছড়ানোর জায়গা তৈরি হয়, যেটা আসলে বাস্তবতা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আবার আলাদা দুইটা জগৎ তৈরি হয়ে যায়।
প্রশাসন ও রাজনীতি কাছ থেকে দেখা সাবেক এই সচিব মনে করেন, আধুনিক যুগে প্রযুক্তি নির্ভরশীলতা থাকবেই, জরুরি হচ্ছে ভালো মন্দ যাচাই করা।
অনেক পজিটিভ দিক আছে, কিন্তু আবার নেগেটিভ দিকও আছে, যে এখানে অনেক অতিরঞ্জন আছে, মিথ্যাচার আছে, বাড়াবাড়ি আছে। তো এগুলাই আবার কিন্তু মানে একটা নেগেটিভ সমাজকে অস্থির করতেছে। বন্ধ করার কোনো সুযোগও নাই বা উচিতও হবে না, কিন্তু এখন ওই মিথ্যাচারগুলা, অতিরঞ্জনগুলা, অনাচারগুলা কিভাবে নিয়ন্ত্রণ করা যায় এটা কিন্তু দরকার।
বিশ্লেষকরা বলছেন, দায়বদ্ধতার অনুপস্থিতিতে অপতথ্য বা বিকৃত তথ্য ভার্চুয়াল মাধ্যমে ছড়িয়ে দিতে পারে যে কেউ। অপতথ্যের বিরুদ্ধে ভূমিকা রাখতে পারে স্বাধীন গণমাধ্যমের দায়িত্বশীল ভূমিকা। রাসেল আহমেদ, Jamuna news, Dhaka.